কিরে কিরে
হুম হুম
বসে আছিস? পড়াশোনা করতে হবে?
না,
তাহলে কি করতে হবে?
দাঁড়াও দাঁড়াও, একটা জিনিস আছে।
কি আছে? পড়াশোনা করতে হবে না, একটা জিনিস আছে দেখি।
মানসি, এ
কি নিয়ে এসছো?
তুই কখন থেকে যাচ্ছ না? এখানে দাঁড়।
কি নিয়ে এসছো গো?
ডান্সিং। আমার সাথে কথা বলবে।
ডান্সিং ক্যাকটাস নিয়ে এসছে। ও ডান্সিং ক্যাকটাস মানে ও কি ডান্স করে?
হ্যাঁ, হ্যালো,
তাই? উমা, ওরে বাবা, রেডিও যা বলছে ও তো তাই বলছে।
হ্যালো, আমি কিন্তু তোকে ভাত খাওয়াবো, ঘুমাতে ফেলবো।
ওরে বাবা রে, এসব কি কথা? ওই দা, তুই যা বলছিস ও তাই বলবে। ওই দা, তুই জোরে। রে বাবা রে, সব নিয়ে নাও, ওগুলো রেখে দাও, ওটা রেখে দাও। তুইও পড়বি, ও পড়বে। তাহলে তুই অটা বল, দেখো ও অ বলবে। ওই দেখো, ওই দেখ, দেখলি তো, তোকে বললাম তো তুই পড়াশোনা করবি, ও পড়াশোনা করবে। তুই যা করিস তোকে সবসময় কপি, এ বাবা তুই যা করিস ও তোকে সবসময় কপি করে না? দেখ তুই পড়াশোনা কর, ও পড়াশোনা করবে, দেখলি তো? এই জন্য বললাম যে ওকে নিয়ে আয় যা। এবার এবিসিডিটা বলে দে, এবিসিডিটা বলে দে, ও এবিসিডি বলবে। তাদের এবিসিডিটা বলে দে।
B C C D E J F J G H I J K L.
F, তারপর জি, রিওকে পড়ানোর নিনজা টেকনিক। এম,
এটা আমাকে মেরে ভাবি দিয়ে গেছে।
মেরে ভাবি দিয়ে গেছে। ও এটা রিওকে রিওর ভাবি বার্থডে গিফট করেছে। Rio বৌদি ভাইয়ের সঙ্গে মাঝে মাঝে ইয়ার্কি করে Rio বৌদি ভাইকে কি বলে? মেরে ভাবি।
হ্যালো, কি কি ও ও ও ওরে
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, দেখো ডান্স করছে, দেখো। দুষ্টুমি করিস না, দুষ্টুমি করিস না, লাইট জ্বলছে না।
এমা হ্যালো হ্যালো হ্যালো
ঘাটে আয় বাবারে, ওখানে কিভাবে ও দাঁড়িয়ে রয়েছে দেখো।
হ্যালো,
সারাদিন এই সমস্ত দুষ্টুমি চলে। বললাম পড়তে বস, বললো মা দাঁড়া একটা জিনিস নিয়ে আসি দেখাচ্ছি।
আমার।
দাঁড়া, তো সুইচ অন করাচ্ছে, সুইচটা খারাপ হয়ে গেছে, ও কিন্তু ওর চার্জ শেষ হয়ে গেছে।
হ্যালো হ্যালো
ভালো হয়েছে। এই ক্যাকটাস, তুই আর কথা বলছিস না কেন? কথা বল। Rio কথা বলছে, তুই কথা বলছিস না কেন?
হ্যালো
বাবা, এটা কি হয় তোমার?
বন্ধু।
তোমার ফ্রেন্ড, তোমার বন্ধু হয় এটা?
হুম, মাঝে মাঝে আমার সাথে কথা বলে।
ও মাই গড। তাই মাঝে মাঝে, সব সময় বলে না, তাই না?
হ্যাঁ, সংসারে যাচ্ছে।
Rio আমার কথা, আমার সাথে কথা বলবে ও?
হ্যালো, আমার একটা
এ মা, রিওর সাথে আর কথা বলছে না, মনে হয় রিওর উপর রাগ করেছে।
খারাপ
ও বুঝতে পেরেছি, রাগ করেছে।
খারাপ
এ বাবা, ও আর কথা বলছে না, তোর সাথে কি রেগে গেছে?
বসে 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 এগিয়ে গেছে।
ও তুই ওকে পড়াশোনা করালি তাই জন্য রেগে গিয়ে আর কথা বলছে না। ও তার মানে পড়াশোনা করতে ওরও ভাল লাগে না,
আর আর একটা লাইট জ্বলা গাড়ি আছে।
তাই?
হ্যাঁ,
না না, পড়াশোনা করতে তার মানে তোরও ভাল লাগে না, ওরও ভাল লাগে না। দেখো Rio বলছে, ও আমি বললাম Rio সাথে তোর সাথে আর কথা বলছে না কেন?
আর পয়সা কেটে ভালো লাগে, এটা ভালো লাগে না, আমারও ভালো লাগে।
ও রিওরও ভাল লাগে না, ওরও ভাল লাগে না। Rio বললো আমাকে যে ওকে পড়াশোনা করিয়েছিল তাই ও রাগ করে আর কথা বলছে না।
রাগ ভাঙলে আমি বলছি রাগ ভাঙাবো।
তাহলে তাহলে দুজনের কি করতে ভাল লাগে? তোরও খেলতে ভাল লাগে, ওরও খেলতে ভাল লাগে।
দাঁড়াও, রাগ ভাঙাচ্ছি।
ওরা কি করে ভাঙাবি?
দাঁড়াও, এইটা দিয়ে,
ও বাবা, এটা আবার কি?
এটা পেঙ্গুইন।
পেঙ্গুইন নিয়ে এসে রাগ ভাঙাবে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ও রাগ করেছে পড়াশোনা করেছে বলে এবার ডান্সিং ক্যাকটাসে রাগ ভাঙাচ্ছে Rio. ভগবান, দেখ দেখ কি করছে, কামড়ে দেবে, কামড়ে দেবে। উড়ি বাবা, ওটা পেঙ্গুইন না, ওটা হাঁস, ওটা একটা হাঁস। হাঁসটা আবার ওকে কামড়ে দিতে পারে। বাবারে বাবা, পালিয়ে আয়, পালিয়ে আয়, পালিয়ে আয়, তুই খাটে চলে আয়, তোকে দুজন মিলে ধরবে তখন, তাড়াতাড়ি পালিয়ে আয়। ই রা, এ বাবা রে, ফেলে দিল রে এটা ক্যাকটাসটাকে। দেখো কি দুষ্টুমি করছে। চলে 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 চলে, দুষ্টুমি করিস না, দুষ্টুমি করিস না। দেখো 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 কি দুষ্টুমিটা করছে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি চলে। ব্যাগটা নিয়ে আয়, সোফার ওপর ব্যাগটা নিয়ে আয়, যা। দুষ্টুমি হয়েছে এবার, যাও যাও, অনেক দুষ্টুমি হয়েছে, এবার সোফার ওপর থেকে ব্যাগটা নিয়ে আসো, যাও।
না না না
কি করে রেখেছিস ঘরটা? আমি একটু করছিলাম, ওইগুলোকে সব উলট পালট করে। তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা,
না, তুমি তো পালন করলে।
চলে আসো ব্যাগটা নিয়ে খাটে। বাবা রে, ব্যাগটা নিতে কত কষ্ট হচ্ছে ওর, দেখো।
এবার আমি এও পড়বো এখন।
হ্যাঁ ক্যাকটাসও পড়বে, তুইও পড়বি। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
আরে ইয়া, পড়ে গেছে এত ভারী।
দেখেছো ব্যাগটা ফেলেই দিল, পড়ে গেল কি করে? এত ভারী। দাঁড়া, তুই যখন ভারী খেলনার ব্যাগগুলো নিয়ে দৌড়াস তখন তোর ভারী লাগে না, তখন কিছু হয় না।
এইয়া
আর এই ছোট্ট একটা ব্যাগ নিতে তোর পড়ে গেল। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি খাটে চলে আয়। বাবা রে, দেখো ওর নাকি পা ভেঙে গেল ব্যাগটা আনতে, হাত ভেঙে গেল।
পাটা ভেঙে গেল রে,
বাবা রে বাবা, ইস ভগবান।
আবার ঝুলে গেছে,
তাহলে ওর দুষ্টুমিটা দেখো কি লেভেলের দুষ্টুমি করে।
পড়ে গিয়ে ঝুলে গেল। এই যে না না, এটা এও করবে।
আজকে তোর পিটাই হবে, দাঁড়া, পিটাই হবে না, ঠিক করে পড়বি তো?
ওদের ব্যাগগুলো এই যে বলছি।
ও পেন্সিল বক্স আছে রিওর আবার। এই তো পেন্সিল বক্সে লিখে ফেলো, পেন্সিলগুলো বার করো। আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি, এবিসিডিটা লিখতে হবে, অটা লিখতে হবে, ওয়ান টুটা লিখতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। ইরেজার আছে, শার্পনার আছে, পেন্সিল আছে, বাহ কি সুন্দর সব জিনিস রিওর। এখন Rio পড়বে তাই তো? পড়ে নাও, পড়ে ঠড়ে উঠে তারপর সবাইকে দেখিয়ে দেবে লেখাটা, ঠিক আছে?
হুম হুম
ঠিক আছে, টাটা করে দাও সবাইকে এখন,
আবার এখনই আবার দেখাবে,
বলে দাও এখন আমি পড়তে বসি পরে।
আবার আবার নিচে গিয়ে দেখাবে,
হ্যাঁ ফ্রেন্ডসদের বলে দাও, ফ্রেন্ডস টাটা।
আবার নিচে গিয়ে দেখাবে।
আচ্ছা ঠিক আছে।